ও
রেয়াজি পিস বলে এগুলোকে, বুঝতে পারছো? ছেড়ে আসবে, দেখবে, হ্যাঁ দেখো ছেড়ে যাচ্ছে, বুঝতে পারছো? এটাকে বলে রেয়াজি পিস।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছে। আর আমরাও
তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে মাটন বিরিয়ানি খেতে, কিন্তু আমরা তো আর দাদা বৌদির মতন মাটন বিরিয়ানি বানাতে পারবো না, তাই আমরা egg biryani বানিয়েছি। আর সাথে কি নিয়েছি?
mutton curry.
তাহলে mutton curry দিয়ে কি egg biryani খেলে কি মাটন বিরিয়ানির মতো লাগে? তোমরা কমেন্ট করো।
বিরিয়ানিটা কিন্তু একদম বিরিয়ানির মতনই বানানো হয়েছে, কিন্তু এত হলুদ কী করে হয়ে গেছে আমি জানি না।
তো তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের এলাকার নামটা কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় থেকে আমাদের ভিডিও দেখছো। চলো আজকে চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের সাথে শাস্তি আছে নাকি? কি শাস্তি আছে বলে দেবে না লাস্টে বলবে?
লাস্টেই বলবো।
এখন কিছু বলার দরকার নেই, লাস্টে বলবো কি শাস্তি আছে। তো চলো চ্যালেঞ্জ শুরু হোক, আর পুরো শেষ করতে হবে।
একদম।
আর egg biryani কেমন হয়েছে? হলুদ হলুদ হয়ে গেছে, বাড়িতে বানানো বিরিয়ানি তো এটা। তো রেডি?
হ্যাঁ,
1 2 3 স্টার্ট। এই যে বিরিয়ানি খেয়ে নিয়ে একটু। একটু আলু, বাহ আলুটা ভালো খেতে হয়েছে, আলু একটু মেখে নেবো। ডিম সমেত দমে দিয়েছিলাম তো ডিমটা ভেঙে গেছে। একটু আলু দিয়ে মেখে,
চর্বিযুক্ত পিস। একদম জুসি জুসি মাটন,
আলু দিয়ে মেখে একটা মাটন নিয়ে নেবো। ও মাটনের জাস্ট একটা নরমটা দেখো, ও সত্যি ধরছে হয়ে যাচ্ছে দেখো নরম। দিয়ে আলু দিয়ে এরকম করে মেখে,
mutton fat.
মাটনটা জাস্ট নরম। দেখো, দেখো এই যে মাটন দিয়ে সাথে একটু বিরিয়ানি দিয়ে মেখে,
ফাটাফাটি। ও এতটাই রেয়াজি মাংসটা, প্রত্যেকটা পিস একদম চর্বি ভরপুর।
আজকে একদম রেয়াজি পিসই এনেছি। আর দেখো রেয়াজি পিস। আমি ভাবলাম বিরিয়ানি বানাবে, কিন্তু এরকম বানিয়েছে ও যে ডিম বিরিয়ানি বানিয়েছে আর মাটন রেখে দিয়ে। আমি বললাম মনে হয় মাটন বিরিয়ানি বানাবে, তার জন্য রেয়াজি পিসগুলো দেখে দেখে নিয়ে এসেছি। গ্রেভি নিই।
তোমাদের নিজে নিজের এলাকায় সব থেকে ভালো চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানির দোকান কোনটা ভালো লাগে? প্রথমে একটু শুকনো শুকনো বিরিয়ানি কেন খেয়ে নিচ্ছি বলতো? বিরিয়ানির যে আসল টেস্টটা সেটা তো পেতে হবে।
রেয়াজি পিস বলে এগুলোকে, বুঝতে পারছো? ছেড়ে আসবে, দেখবে, হ্যাঁ দেখো ছেড়ে যাচ্ছে, বুঝতে পারছো? এটাকে বলে রেয়াজি পিস, চর্বি সমেত মটন।
আচ্ছা, প্রত্যেকটা পিসে চর্বি, এই পিসটার মধ্যেও দেখো কত চর্বি।
ডিম। তাড়াতাড়ি খাও, তোমার যেতে হবে আজকে। ঝোল দিয়ে মেখে ডিম।
ও, আমার এগুলো সব রেয়াজি পিস। মেখে নিই।
হ্যাঁ, আমি জিতে গেছি, প্রত্যেকবারের মতো আমি জিতে গেছি। আমার পরিষ্কার একদম মটন পেলে অনেক রাইস বাকি আছে, তো তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? Wait wait. তো চলো ভিডিওটা শুরু করি। নিয়ে চলে এসেছি শাস্তি। প্রত্যেকবারে তো ওই হারে, আর তার জন্য ওর জন্য নিয়ে এসেছি এটা একটা খেরো।
প্রত্যেকবার আমি হারি বলে তাহলে আমাকে শাস্তি দেওয়ার কি দরকার?
এটা একটা খেরো সবজি কেটে নিয়ে এসেছি, ওকে কাঁচা এটা খেতে হবে। এটা খেরো, খেরো কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাও। এটা একটা
চাল কুমড়ো।
ও চাল কুমড়ো, এটা চাল কুমড়ো টাইপের, তাহলে চাল কুমড়োই হলো। নাও খাও।
মানে ওটা চলতি ভাষায় খেরো বলে, কিন্তু আসলে চাল
খেরো চাল কুমড়ো একই না, দেখবে ওরা কমেন্ট করে বলবে চাল কুমড়ো আলাদা খেরো আলাদা। খেরো খেরো খাও, কাঁচা খাও, কাঁচা ভালো লাগে খেতে।
বইয়ে কোনোদিন পড়েছো খেরো?
খেরো চাল কুমড়ো আলাদা, ওরা কমেন্ট করে জানাবে দেখবা তখন থেকে।
ও
বাহ কেমন লাগছে, শসার মতো লাগছে না?
খা,
শসা, শসার টাইপ। খাও খাও খাও, ভালো ভালো, কাঁচা সবজি খাওয়া ভালো।
তিতো লাগছে,
খাও খাও, ছাল সমেত খাও, ছাল সমেত খাও খাও।
ছালটা তিতো।
তা তিতো তো লাগবেই, তোমার যে টেস্টি, আবার রাজভোগের মতো যদি টেস্ট হয় তাহলে কি খেতে দিতাম আমি? গিলে নাও গিলে নাও। এই তো, বাহ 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 বাহ। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।